আজকের গল্প ভিক্ষায় পাওয়া স্বর্গ। ছেলে ও বৌমার নির্যাতনে গৃহহীন হন বৃদ্ধা মা। গ্রামের এক কোণে ছোট্ট কুটিরে শুরু হয় তার একাকী জীবন। প্রত্যেক সকাল শুরু হয় গরু, ছাগল আর প্রকৃতির সেবা দিয়ে। তারপর স্নান সেরে লক্ষ্মী নারায়ণের পূজা করেন তিনি। ভিক্ষা করে ফেরা চাল ফুটিয়ে খাওয়া, এই ছিল রোজকার রুটিন। অভাবেও ছিল এক গভীর তৃপ্তি ও ঈশ্বর ভক্তি। সন্ধ্যায় ফেরার পথে দুই ক্ষুধার্ত শিশুর মুখ পড়ে চোখে। নিজের ফল ভাণ্ডার তাদের হাতে তুলে দেন। এক অসুস্থ মানুষের কষ্টে কেঁপে ওঠে বৃদ্ধার মন। ভিক্ষার টাকায় তার চিকিৎসার ব্যবস্থা করে দেন তিনি। এক দরিদ্র মা ও তার সন্তানদের না খাওয়ার কাহিনী শুনে কেঁদে ফেলেন। ভিক্ষায় পাওয়া শেষ চাল ডালও দিয়ে দেন তাদের। রাতে ফিরে দেখেন ঘরে আর কিছুই অবশিষ্ট নেই। তবু মন শান্ত, কারণ তিনি কারো মুখে হাসি এনেছেন। জল আনতে গিয়ে দেখেন লক্ষ্মীনারায়ণের চরণে সাজানো খাবার ও টাকা। কান্নায় ভেসে ছুটে যান দেবতার পায়ে। লক্ষ্মীনারায়ণ স্বয়ং আবির্ভূত হয়ে প্রশ্ন করেন, তোমার পরীক্ষায় আমরা তুষ্ট, তুমি কি চাও? বৃদ্ধামা বলেন, যা চাই সময় হলে নিজেই চেয়ে নেব। ঈশ্বর খুশি হয়ে ধন সম্পত্তিতে ভরিয়ে দেন কুঠিরটি। গ্রামের লোকেদের চোখ ছানা পড়া, এ যেন অলৌকিক ঘটনা। ঋণের দায়ে জর্জরিত ছেলে ছুটে এলেও পায় না তার মাকে। তিনি নিজেকে অর্পণ করেছেন ঈশ্বরকে। শেষে ধনসম্পদ হারিয়ে ভিক্ষার ঝুলি হাতে পথে পথে ঘোরে ছেলে বৌমা। নিঃস্বার্থ ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদ টেনে আনে। অহংকারের পরিণতি সর্বদা বেদনাদায়ক।